এভাবে অ্যাডজাস্ট করতে পারবেন আপনার এই স্মার্ট সকেটকে। ট্রেডিশনাল সকেট নিয়ে কি আপনারা বিরক্ত? প্রয়োজন মতো অ্যাডজাস্ট করতে না পারে আপনারা কি মাল্টিপ্লাগ ইউজ করতেছেন? আনস্মার্ট মাল্টিপ্লাগ ফেলে দিন, নিয়ে আসুন ইনোভেটের স্মার্ট ট্র্যাক সকেট। হ্যাঁ, যেমন তার নাম ঠিক তেমন তার কাম। প্রয়োজন মোতাবেক অ্যাডজাস্ট করা যায়। ব্যবহার পদ্ধতি এতটা সোজা যে বাসার বড় থেকে ছোট সবাই ঝামেলা ছাড়াই অপারেট করতে পারবে। অফিসের টেবিল হোক বা কিচেন অথবা টিভি রুম, সব জায়গায় ব্যবহারযোগ্য এই ট্র্যাক সকেট। সামান্য রোটেট করেই সকেটটি ইনস্টল করতে পারবে, কোনো কাটাছেঁড়া ছাড়াই। মাল্টিপল অ্যাডাপ্টার থাকার কারণে আপনার প্রয়োজন মতো যে কোনো রকমের অ্যাডাপ্টার পছন্দ করার সুযোগ রয়েছে। ইউএসবি অ্যান্ড টাইপ সি অ্যাডাপ্টারের মাধ্যমে চার্জ দিয়ে পারবেন আপনার ফোন সহ যাবতীয় সকল জিনিস। হাই সেফটি থাকার কারণে এটিতে বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না। যুগের সাথে তাল মিলিয়ে স্মার্ট হতে ইনোভেটকে নিয়ে আসুন আপনার ঘরে। ইনোভেটের এই স্মার্ট ট্রাক সকেটটি পারচেস করতে চাইলে ইনোভেটের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন, আর নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করতে পারেন।